গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে পৌনে পাঁচটা, ঠিক মতো সকালও হয়নি, ভালো মতো আলো ফোটেনি, পাখিরা ডাকছে। আমি একদম রেডি, ড্রেস আপ করে নিয়েছি, নিয়ে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোথাও না কোথাও যাচ্ছি। হ্যাঁ ঠিকই, আমি কালকেই বলেছিলাম আপনাদেরকে যে আজকের ব্লগটা খুব এক্সাইটিং হতে চলেছে। এখন দু তিন দিন হবে, তো চলুন না আমাদের সঙ্গে ঘুরেই আসবেন। তো কোথায় যাচ্ছি তখনই দেখা যাবে, তো চলুন আমাদের সঙ্গে। তো বন্ধুরা, পিঠে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। Welcome welcome.
আমরা চৌমাথা থেকে উঠে গেছি, সৌভিক উঠছে তিন নম্বর থেকে।
Morning sir, এই যে সিট তোমার।
বার্থডে বয় আজকে। আমরা চারজনে উঠে গেছি বাসে, এখন রিল্যাক্সে বসে গেছি। এখানে আমি আর মিঠুন দা, আর ওদিকে সৌভিক আর কৃষ্ণেন্দু। কৃষ্ণেন্দুর আজকে আবার বার্থডে। কৃষ্ণেন্দু আমাদের জন্য টিফিন বানিয়ে নিয়ে এসছে। দেখুন কি বানিয়ে নিয়ে এসছে, এটা না খোলা অবধি সারপ্রাইজ রয়েছে। চলুন দেখা যাক খুলে কি আছে এর ভেতরে। এতে রয়েছে দুটো ব্রেড, একটা অমলেট আর হচ্ছে বাটার।
এখন সাতটা চৌত্রিশ বাজে, আমরা পৌঁছে গেছি কোলাঘাটা। কোলাঘাটায় নেমে গেছি, এবার যাচ্ছি মন্দারমণির দিকে। ঠিক আছে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সকাল থেকে আপনাদের সঙ্গে সাসপেন্স তৈরি করছিলাম যে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। আসলে এমন কোথাওই যাচ্ছি না, যাচ্ছি মন্দারমণি, যেটা আমার ফার্স্ট টাইম, তো আমি একটু এক্সাইটেড। কৃষ্ণেন্দু কিন্তু দু রকম ব্রেকফাস্ট বানিয়ে এনেছে, আর এটা হচ্ছে একটা যেটা মোমো। সৌভিক ওটা ব্রেড খায়নি তাই মোমো খেয়েছে। এবার বাস আমাদের হর্ন মেরে ডাকছে, আমরা বাসে উঠে যাচ্ছি। বাস চলতে চলতে দীঘার দিকে যাচ্ছে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেই আমাদের আনন্দ হয়ে গেছে। বাস থেকে যখন নেমেছি তখন ভরপুর বৃষ্টি পড়ছে। আমরা টোটো স্ট্যান্ডে গিয়ে, মানে অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে নিয়েছি একটা। এবার অটো করে যাব। এই বৃষ্টিমুখর দিনেতে আসতে পেরে দারুণ লাগছে। কলকাতার থেকে যখন বেরিয়েছিলাম তখন ওই সকালবেলাতেও আমাদেরকে ঘামিয়ে দিয়েছিল, তাই এখানে আমরা বৃষ্টি এক্সপেক্ট করছিলাম, আর আমাদের এক্সপেকটেশন অনুযায়ী বৃষ্টি হয়ে গেছে। আর আমরা পৌঁছে গেছি হোটেলে। আমাদের হোটেলের নাম adb kanvas. দেখুন আমরা যাচ্ছি হোটেলের এন্ট্রান্সের দিকে। হোটেলটা খুব সুন্দর সাজানো, এদিকে কটেজ রয়েছে, পার্সোনাল পুল রয়েছে। আর আমরা যাচ্ছি মেন বিল্ডিংয়ে, এখানে রিসেপশানে আমরা আগে এন্ট্রি করব, তারপরে আমাদেরকে এবার যদি একটা রুম দিয়ে দেয় তাহলে ভালো হয়, কারণ খুব জার্নি হয়ে গেছে আজকে।
আমরা এসে পৌঁছে গেছি মন্দারমণি। এখন বাজে এগারোটা পনেরো। চেক ইন হবে একটায় আর চেক আউট ওদের এগারোটায়। তো ঘর খালি হচ্ছে, তারপর ঘরগুলোকে মেনটেন করবে, তারপরে আমাদের হাতে হ্যান্ড ওভার করবে। তো আমরা এখন এই বিচ ফিচেতে ঘুরছি। এই যে এদিকে বিচ, আর এই রিসোর্টটাকে আমি পুরো ঘুরিয়ে দেখাবো, খুব সুন্দর, অনেক কিছু রয়েছে, বাচ্চাদেরও মন ভালো হয়ে যাবে এরকম একটা জায়গা, বড়দের তো মন ভালো হবেই। সামনেই সমুদ্র, একদম প্রাইভেট বিচ। আমি দেখাচ্ছি পেছনের ক্যামেরা দিয়ে। আজকের ওয়েদারটা লাকিলি খুব সুন্দর পেয়ে গেছি আমরা। এরকম ওয়েদার আমরা আশা করিনি, কিন্তু আমাদের ভাগ্যে ছিল, তাই জন্য সুন্দরভাবে আমরা আজকে পেয়েছি ওয়েদারটা। কি সুন্দর লাগছে। আমরা এখন মোহনায় চলে এসেছি। এই যে নদী চলে গেছে এদিকে, আর এদিকে সমুদ্র, আর এটা হচ্ছে মোহনা।
আমরা মোহনার থেকে ঘুরে চলে এসেছি, আমাদের রুম অ্যাভেলেবেল হয়ে গেছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে রুম অবধি। তো চলুন আমার সঙ্গে, আর পথে যা পড়বে সব আপনাদেরকে আমি দেখাচ্ছি কি কি আছে এখানে। এই হচ্ছে আমাদের রুম।
দরজা খুলেই সামনে চলে আসছে একটা ওয়ার্ড্রব। খোলে? হ্যাঁ খুলেছে। এর মধ্যে কম্বল টম্বল রাখা আছে, লাগবে এগুলো, গরমকালে লাগার ব্যাপার নেই। তারপরে এখানে চটি ফটি রাখার জায়গা, এখানে আয়না, হ্যালো। তারপরে এখানে টিভি, একটা টি টেবিল, তাতে জল রাখা আছে চার বোতল, এসি, পাখা, বেড, বেডসাইড টেবিল, চেয়ার।
আর এখানে রয়েছে একটা মিনি ফ্রিজ।
এদিকে রয়েছে আর একটা ঘর, যে ঘরটাতে বেড, রিমোট, টিভির জন্য, এসির জন্য, পাখা, এদিকে মাথার কাছে লাইট রয়েছে, হবে হবে সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, আর এদিকে বারান্দা রয়েছে। বারান্দাতে বসে গল্প করার জন্য এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। সুন্দর এখানে বাগানটা সাজানো, সামনে একটা সুন্দর বড় মাঠ, আর একদম আমার পাশেই রয়েছে পুল। সুন্দর এখানে পুল, বাচ্চাদের জন্য খেলার জন্য ওদিকে আর একটা পুল রয়েছে। হুম, এবং আর দূরে দেখা যাচ্ছে ওখানে একটা সমুদ্র, সমুদ্র রয়েছে। তো খুব সুন্দর একটা রুম দিয়েছে আমাদের।
জার্নি করে এসে খিদে পেয়ে গেছিলো, তাই লাঞ্চ আমরা অর্ডার করে দিয়েছি। লাঞ্চে আজকে রয়েছে জিরা রাইস আর চিকেনের একটা কোনো আইটেম, আমি এটার নাম ভুলে গেছি।
এখন পৌনে তিনটে বাজে, আমাদের লাঞ্চ কমপ্লিট আর রুম সার্ভিস এসে পরিষ্কার করে দিচ্ছে। সবাই একটু ল্যাদ খাচ্ছি আমরা। আমরা এখনই পুলে নামবো না, কারণ হচ্ছে একটা হালকা রোদের আভাস রয়েছে, তাই গরমটা বেশ ভালো রয়েছে। তাই আমরা ঠিক করলাম যে আমরা এখানে বসে একটু খানিকক্ষণ আড্ডা মারবো, আবার যদি বৃষ্টি আসে তাহলে আমরা নামবো, আর না হলে আর একটু বেলা হলে নামবো। তো ওই জন্য আমরা এখনো যাইনি।
আমাদের রুমটা হয়ে গেছে একদম হোটেলের শেষ প্রান্তে। একদিকে ভালো, আমরা একদম এদিক থেকে যে পুলটা দেখা যাচ্ছে সেই পুলটাকে এনজয় করতে পারছি। বাবা, এ তো জানলা খোলেই না, লাস্টকে খুলেছিল জানি না। তো পুলটাকে এনজয় করতে পারছি, দেখতে পাচ্ছি লোকজন ওখানে মজা করছে। কিন্তু পুল অব্দি যেতে হলে সারা বিল্ডিংটা আমাদের গোল করে ঘুরে তারপরে যেতে হচ্ছে। এটাই একটা বাজে জিনিস, বাকি সব কিছু ঠিক আছে।
যখন আমরা পুল ছেড়ে উঠেছি তখন অলরেডি সাতটা বাজে, অন্ধকার হয়ে গেছে। এখানে চা সার্ভ করা শুরু হয়ে গেছে। এই চাটা কিন্তু ফ্রি হোটেলের তরফ থেকে সমস্ত গেস্টদের। এবার আপনাদেরকে দেখাই সন্ধ্যেবেলা যখন পুলের সব আলো জ্বালিয়ে দেয় তখন পুলটা কেমন দেখতে লাগে। দেখুন, বেড সাইডে একটা ল্যাম্প রয়েছে, দেখতে খুব সুন্দর। এখন বাজে আটটা পনেরো, আমরা যাচ্ছি লোকাল শপ খুঁজে সেখান থেকে কিছু টুকিটাকি জিনিস নিয়ে আসবো। তো যেতে যেতে এই রুমটার চোখে পড়লো, এটা হচ্ছে একটা প্লে রুম। এখানে দেখুন কত কিছু রয়েছে, এই ফুটবল, এখানে একটা পুল বোর্ড, এখানে টেবিল টেনিস বোর্ড, এবং এদিকে রয়েছে ক্যারাম, আর এখানে রয়েছে চেস। আসলে যেমনটা আপনারা জেনেই গেছেন যে আজকে কৃষ্ণেন্দুর বার্থডে, তাই আমাদের বাইরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ওর জন্য কেক খুঁজে আনা। এই হোটেলটা সত্যি খুব সুন্দরভাবে সাজানো, বাচ্চাদের খুবই ভালো লাগবে, কারণ এখানে পাখি রয়েছে, খরগোশ রয়েছে, এদেরকে এরকম দু জায়গায় রয়েছে। বাচ্চারা দেখুন এখানে জাম্প করছে, ওখানে দোলনায় দুলছে, এখানে স্লাইড রয়েছে। তো বাচ্চাদের মনোরঞ্জনের জন্য ভরপুর জিনিসপত্র রয়েছে। আমরা চললাম বাইরে, গেটের সামনে স্পাইডারম্যান, আবতার এইসব বানানো আছে। এখানে চারদিকটা ফাঁকা, তাও আমরা ভাগ্য ভালো একটা মুদিখানা শপ পেয়েছি যেখানে সবকিছুই পাওয়া যাচ্ছিল, এবং লাকিলি একটা কেকের দোকানও পেয়ে গেলাম, যেটা ওখানে বেরানোর পরে আমরা নিরাশ হয়ে গেছিলাম যে পাবো না হয়তো। সেখানে গিয়ে দেখলাম সুন্দর সুন্দর কেক রয়েছে, ওখান থেকে আমরা একটা হাফ পাউন্ডের বাটারস্কচ নিয়ে আসলাম। দারুণ খেতে হয়েছিল, কেকটা আমি কি বলবো। তো কেক নেওয়া হয়ে গেছে, এবার নিয়ে চললাম আমরা হোটেলের দিকে। কৃষ্ণেন্দু আর মিঠুনদাকে পাঠিয়ে দিয়েছি আগে, ওরা জানেই না যে আমরা কেক ফেক নিয়ে এসেছি। কৃষ্ণেন্দু বাথরুমে গেছিলো, এই ফাঁকে আমরা কেকটাকে এখানে সাজিয়ে দিয়েছি।
ইয়ে হ্যাপি বার্থডে ভাই, happy birthday to you.
Happy birthday. লজ্জা পাচ্ছে দেখো।
আজকে কৃষ্ণেন্দুর বার্থডে, কৃষ্ণেন্দুকে সারপ্রাইজ কেক দেওয়া হয়েছে।
তুমি বসো, কেক কাটো এবার। না না, বসো বসো।
বড় আনিনি কারণ খেতে তো আমাদেরকেই হবে সেই।
না, বসো।
আসো,
কি কোনো
দাঁড়া, মিঠুন দাকে আসছি।
কোনো মানে তো হয় না, কিন্তু ওটাকেই মানে করে নিতে হবে আর কি।
দেখি ওটা
আমি এখানে কিছু বলতেও পারছি না।
বল।
ছুরিটা কোথায় গো?
না, এটা অফ ক্যামেরা। কি ছিল?
কিছু নেই, কিছু নেই।
ও
চির যৌবনে এক বছরই থাকো।
হ্যাঁ, এক বছর। আমার ছেলের থেকেও ছোট তুই। হ্যাঁ, ছেলে দু বছর হয়ে গেছে।
না, সবাই ক্লোজ আছে।
চলো।
হ্যাঁ,
Happy birthday to you, happy to happy birthday dear Krishnendu, happy birthday to you.
happy birthday to you, happy birthday to you.
Thank you, thank you.
সৌভিকের first প্রাপ্য।
তুমি খাও, তুমি
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে ছবিকে
ওই ওই উদ্যোক্তা, ওই উদ্যোক্তা, ওই উদ্যোক্তা।
না না না, এভাবে
আরে হোক না, হোক না, জন্মদিনে বার্থডে বয়কে আগে খাওয়াবে না তাই হয়। Thank you ভাই।
হুম, কেকটা ভালো হয়ে দেখো।
হুম,
দেখতেই সুন্দর
কাট আরেকটু তোকে খাওয়াই আমরা।
হয়ে গেছে।
তো এবার আমরা চলে আসলাম ডিনার পর্বে। ডিনারে আজকে রয়েছে আমাদের তান্দুরি রুটি আর চিকেনের কোনো একটা আইটেম, যেটার আমি নাম ভুলে গেছি। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটায়। এটা ছিল ডে ওয়ানের ব্লগ, ডে টুটা আসতে চলেছে কালকে।